এই সোহান, সবে তো দুইবার হলো, আমার এখনও একবার চাই, নয়তো আমি ছাড়ব না আজ তোমাকে।
হ্যালো আমার দুষ্ট মিষ্টি বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালোই আছো। আশা করি আজকের গল্পটা শুনলে আমি গ্যারান্টি দিয়ে তোমাদের বলতে পারি পানি চলে আসবে।
তারপর সোহান বলল, না কাকি, আমি আর পারব না।
তাই বন্ধুরা পায়ে ধরে বলি, আজকের ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখো।
বন্ধুরা, আজ তোমাদের জন্যে দুষ্টুরানি ব্লগে একেবারে নতুন কড়াকড়ি ভিডিও নিয়ে চলে এলাম।
গল্পটি শেষ পর্যন্ত শোনার জন্য তোমাদের কাছে আমার বিশেষ অনুরোধ রইল।
হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো?
আমার নাম বিপুল, আমি কলেজের লাস্ট সেমিস্টারে পড়ি।
আশা করি ভালো আছো।
আমি আমার বাবা ও মার সাথে থাকি।
বন্ধুরা, এই গল্পে ডুব দেওয়ার আগেই বলে রাখি, লাইক শেয়ার করতে ভুলবেন না এবং আমাদের ইউটিউব চ্যানেলে প্রতিদিন দুপুর 2টায় ভিডিও দেখতে হলে চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থেকো।
আমার মামির নাম সুমনা। মামি সম্পর্কে বেশি জানা না থাকলেও এতটুকু বলতে পারি যে গায়ের রং ফর্সা, চোখ দুটি অপরূপ এবং বিশাল এক গুণের অধিকারী। বয়স 30 বছর হবে।
হ্যালো বন্ধুরা, আমি সোহান।
কাহিনী শুরু হয় আমার সেমিস্টার পরীক্ষা শেষ হওয়ার পর থেকে।
আমি ঢাকায় কলেজে পড়ি, বাবা মায়ের সাথেই থাকি। অনেক দিন গ্রামের বাড়ি যাওয়া হয় না, কিন্তু এইবার আমার ছোট চাচার বিয়ের খবরে একটা অন্যরকম আনন্দে ভরে উঠল মনটা।
সেমিস্টার পরীক্ষা শেষ হওয়ার পরে মামা মামি তাদের বাড়িতে যেতে বলে। তারা সব সময় জেদ করত তাদের বাড়িতে যাওয়ার জন্য, কিন্তু তাদের বাড়িতে আমরা তেমন যেতাম না।
বিয়ের আগের দিন আমরা গ্রামের বাড়ি পৌঁছালাম।
বাহানা করতাম, কখনো বলতাম প্রাইভেট আছে বা কলেজ আছে।
সব আত্মীয় স্বজন যেন হাওয়া বদলের মতো এসে গেছে।
এখন পরীক্ষা শেষ হয়ে যাওয়ায় আর কোনো বাহানা দিতে পারিনি, তাই আমি আর মা চলে যাই মামার বাড়িতে।
বিকেলেই সবাই মিলে চলে গেলাম কনে পক্ষের বাড়িতে হলুদের অনুষ্ঠান।
আমার বাড়ি থেকে মামার বাড়িও বেশি দূরে না, 30 মিনিট লাগে গাড়ি দিয়ে যেতে।
সেখানে গিয়ে প্রথম দেখি আমার হবু কাকিমা একটা হলুদ শাড়ি পরে বসে আছেন।
মামা দিন মজুর, তাদের একটি ছোট্ট মেয়ে আছে, ক্লাসে 3-তে পড়ে।
গায়ের রং ঠিক যেন দুধে আলতা, চোখে সরলতা, মুখে এক চিলতে লাজুক হাসি।
মামা ও মামি অনেক আদর আপ্যায়ন করত আমাদের। আর্থিক অনটন থাকলেও ভালো ভালো রান্না করে খাওয়াত।
আমি কিছুক্ষণ তাকিয়ে থাকলাম।
তখন গ্রীষ্মের দিন ছিল, তাই মামি সব সময় শাড়ি পরত।
একসময় সবাই কাকিকে হলুদ মাখাতে শুরু করল।
আমি কখনো মামিকে খারাপ নজরে দেখিনি, কিন্তু মামি যখন শাড়ি পরত তখন মামির স্পষ্ট বোঝা যেত যেন এখনই বেরিয়ে আসবে।
হাসির মাঝে চারপাশ মুখর। তারপর এলো আমার পালা। আমি একটা ছোট্ট করে হলুদের থালায় হাত ডুবিয়ে কাকির গালে লাগিয়ে দিলাম আর একটু কৌতুক করে ঠোঁটের কোনায়ও হালকা ছোঁয়া দিলাম।
তা থেকে আমি মামির প্রতি ধীরে ধীরে কল্পনা করতে থাকি। তাদের ঘরে কোনো ডাইনিং টেবিল ছিল না, পাকা ফ্লোরে বসেই ভাত খেত সবাই। আমি যখন ভাত খেতে বসি তখন মামি নুয়ে নুয়ে ভাত, ডাল ইত্যাদি পরিবেশন করছিল।
উনি একটু চমকে উঠলেন, কারণ আমাকে চিনতেন না তখনও। কিন্তু হাসি চেপে রাখতে পারলেন না।
মামিকে দেখে আমি অস্থির হয়ে উঠি। আমি একনাগরে মামির দিকে তাকিয়েই রইলাম, কিন্তু কাউকে বুঝতে দিলাম না, কারণ পাশে মা এবং মামাও ছিল।
সেই হাসি আজও আমার মনে আছে। সেই সন্ধেটা ছিল আলো, রং আর অনুভবের মেলবন্ধন।
কোনো রকমভাবে নিজেকে কন্ট্রোল করে খাবার শেষ করলাম। খাবার শেষ করে আমি ফোন চালাতে চালাতে ভাবতে লাগলাম মামির কথা।
হয়তো কাকির সাথে সম্পর্কটা তখনও তৈরি হয়নি, কিন্তু সেই মুহূর্তটা চিরদিনের মতো হৃদয়ে গেঁথে গেল।
মা ও মামি মিলে বাসন ও কাপড় পরিষ্কার করতে লাগল। মামাও কাজে চলে গেল।
হলুদের রাতে কাকিকে দেখার পর থেকে যেন আমি অন্য এক জগতে চলে গিয়েছিলাম।
ছোট বোনটা চলে গেল স্কুলে। দুপুর গড়াতেই সবাই স্নান করে ঘুমিয়ে পড়লাম। টানা 3 ঘণ্টা ঘুমের পর চোখ খুলে দেখি মা পাশের বাড়িতে ঘুরতে গেছে এবং মামি টিভি দেখছে।
ঘুম আসছিল না কিছুতেই। মাথার ভেতর কেবল ঘুরপাক খাচ্ছিল সেই মুহূর্তগুলো, কাকির চোখের চাহনি, ঠোঁটের সেই নরম হাসি।
তখন বাজে বিকেল 5টা। বুঝলাম যে সবার দুপুরের খাওয়া দাওয়া শেষ, শুধু আমিই বাকি।
সকালে বরযাত্রা বের হবার আগেই আমাকে আর আমার দুই চাচাতো বোনকে কিছু জিনিসপত্র দিয়ে কাকিদের বাড়িতে পাঠানো হল।
আমি ঘুম থেকে উঠে গেছি দেখে মামি বলে ওঠে খাবারের কথা। আমি বসে পড়ি খেতে। খেতে বসে আমার মনে পড়ে যায় সকালের কথা, তাই আমি মামির দিকে না দেখার আপ্রাণ চেষ্টা করতে থাকি।
আমি মুখে হাসি চাপিয়ে রেখেছিলাম, কিন্তু ভিতরে ভিতরে এক অজানা উত্তেজনায় ভরে উঠেছিলাম।
ভেবেছিলাম মামি এখন একটু ভালো শাড়ি পরবে, কিন্তু যা ভাবলাম তার পুরো উল্টো হল।
কাকিদের বাড়িতে ঢুকেই খুঁজতে লাগলাম কাকিকে।
মামি সকালের তুলনায় আরও বেশি বেসামাল ছিল, কিন্তু নিজেকে আটকালাম।
জানি না কেন কাকির সাথে দেখা করার একটা অদ্ভুত তাড়া অনুভব করছিলাম।
যাই হোক, ঘরে আমি আর মামি একা থাকায় বিনা কোনো লজ্জায় আমি তাকিয়ে রইলাম, ভয় হওয়া সত্ত্বেও।
বাড়ির ভিতরের একটা দরজা খোলা দেখে ভেতরে ঢুকতেই হঠাৎ কাকি চমকে উঠলেন।
আচমকা আমি বুঝতে পারি যে মামি কিছু একটা বুঝে ফেলেছে।
তিনি তখন আয়নার সামনে দাঁড়িয়ে শাড়ি গুছাচ্ছিলেন।
মামি আমাকে দেখতে থাকে, কিন্তু আশ্চর্যের বিষয় যে বোঝার সত্ত্বেও মামি দুষ্টুমির নজরে আমার দিকে তাকিয়ে থাকল কিছুক্ষণ।
চুল খোলা, কপালে সামান্য ঘাম, চোখে মুখে কিছুটা ক্লান্তি, কিন্তু তার মাঝেও একটা অপার্থিব মাধুর্য।
এইভাবেই 3 দিন কেটে যায়। মামির এইসব কাণ্ড দেখে অনেক ইচ্ছে হতো, কিন্তু মামার বাড়িতে থাকায় পারলাম না, যদি কেউ দেখে ফেলে।
আমি অবাক হয়ে তাকিয়ে রইলাম। তুমি এখানে হঠাৎ?
যেহেতু মামা দিনমজুর ছিল, আর্থিক অবস্থা ও তেমন ভালো ছিল না, তাই তাদের ঘরে শুধু একটা মাত্রই খাট ছিল।
কাকি একটু ভ্যাবাচাকা খেয়ে জিজ্ঞাসা করলেন, ও সরি কাকি, আমি আসলে জানতাম না আপনি এখানে।
খাটে সবাই ঘুমাতে পারবে না বলে রাতে আমি মা এবং ছোট বোন খাটে ঘুমাতাম এবং অন্যদিকে মামা মামি মাটিতে ঘুমাতো বিছানা করে।
আমি গুছিয়ে বলার চেষ্টা করলাম। কাকি হালকা হেসে বললেন, আসো না, এত ভয় পাও কেন? তার হাসিটা ছিল যেন নরম তুলোর মতো।
মোটামুটি 3 দিন মামার বাড়িতে থেকে এবার যাওয়ার পালা।
আমি কয়েক সেকেন্ড দাঁড়িয়ে থাকলাম, তারপর চোখ নামিয়ে নিচু গলায় বললাম, আপনাকে হলুদের রাতে প্রথম দেখি, সত্যি বলছি, আপনি খুব সুন্দর।
যাওয়ার কথা আগে থেকে না বলায় মামা মামি হঠাৎ চমকে উঠে, আরও 1-2 দিন থেকে যাও, বাড়িতে তো তেমন কোনো কাজ নেই। মা বলল, বিপুলের বাবা বাড়িতে একা, রান্নাবান্না ও তেমন করতে পারেন না।
কাকি একটু থেমে আমার দিকে তাকালেন।
মামি বলল, 1-2 দিন আরও থাকলে তেমন কিছু হবে না।
তার চোখে তখন এক অজানা অভিব্যক্তি, হয়তো বিস্ময়, হয়তো একটু লজ্জা, আবার হয়তো কিছুই না।
মা বলল, 3 দিন তো থেকেছি, আর থাকা যাবে না। মামি বলল, তাহলে বিপুল 1-2 দিন আরও থাকবে। মা বলল, ও থাকতে চাইলে থাকতে পারে।
আমরা কিছুক্ষণ চুপচাপ থাকলাম। সেই নীরবতা বলছিল অনেক কিছু, যা হয়তো কথায় বলা যায় না।
মামি বলল, ও আরও 1-2 দিন আমাদের বাড়িতে থাকবে। আমি কিন্তু কিন্তু করলেও মনে মনে আনন্দ হচ্ছিল এটা ভেবে যে আরও 1-2 দিন থাকতে পারব।
বিয়ের সব আয়োজন শেষ হল। কাকা আর কাকির বিয়ে হয়ে গেল খুব ঘটা করে।
আর যদি ভগবান সহায় হয় তাহলে আরও বড় কোনো ঘটনা ঘটতে পারে, এই ভেবে ভেবে আমি মনে মনে অনেক খুশি হলাম।
চারদিক আনন্দে, আলোয় আর গান হাসিতে ভরে উঠেছিল। কিন্তু আমার মনটা যেন কেমন একটা নিঃশব্দে আটকে ছিল কাকির দিকেই।
সন্ধ্যা নাগাদ মা বাড়িতে চলে গেল। আমি মামা মামি এবং আমার ছোট মামাতো বোন মিলে লুডো খেলতে লাগলাম এবং আড্ডা দিতে লাগল সময় কাটানোর জন্য।
সবাই যখন বরযাত্রী হয়ে ফিরে যাচ্ছিল, তখন আমি বুঝতে পারি অন্য গাড়িগুলোতে আমার আর জায়গা নেই।
এমন অবস্থাতেও বারবার চোখ মামির দিকেই যাচ্ছিল, মামিও আমার দিকে তাকাচ্ছিল।
শেষ মুহূর্তে আমাকে কাকা কাকির গাড়িতেই বসিয়ে দেওয়া হয়।
রাত 12টা নাগাদ আমরা খাবার দাওয়া শেষ করে ঘুমতে গেলাম।
বাইরে কিছু না বোঝালেও ভিতরে ভিতরে আমি থমকে যাই।
আজ মা না থাকায় আমি আর ছোট বোন খাটে শুয়ে পড়লাম।
গাড়িতে আমি কাকাকে পাশের সিটে পেয়ে কিছুটা অস্বস্তিতে পড়ে যাই।
মামা মাটিতে বিছানা করে শুল, কিন্তু কিছুক্ষণ পরেই বুঝতে পারলাম যে মামি অসুস্থতার বাহানা দিয়ে খাটে শুয়ে পড়ল।
কাকিও নিশ্চুপ ছিলেন। তার চোখে যেন একটা অজানা লজ্জা, আবার কেমন একটা অস্বস্তিও।
এটা জেনে আমি মনে মনে অনেক খুশি হয়েছিলাম, কিন্তু এই খুশি বেশিক্ষণ রইল না, কারণ আমার আর মামির মাঝখানে ছোট বোন শুয়েছে বলে।
আমাদের মধ্যে তখনও কোনো কথা হয়নি, কিন্তু গাড়ির ভেতরের নিস্তব্ধতা অনেক কিছু বলে যাচ্ছিল।
আস্তে আস্তে গাড়ি অন্ধকার রাস্তায় এগিয়ে চলেছে।
আমার সব আশা ভেঙে গেল, যাই হোক এটাই স্বাভাবিক।
আমি জানালার দিকে মুখ ফিরিয়ে বসে আছি, কিন্তু মনে হচ্ছিল কাকি মাঝে মাঝে আর চোখে আমার দিকেই তাকাচ্ছেন।
এসব কথা ভাবতে ভাবতে কখন যে ঘুম লেগে গেল বুঝতেই পারলাম না। আধ রাতে একটা আশ্চর্যকর বিষয়, রাত প্রায় 3টা নাগাদ আমার হঠাৎ ঘুম ভেঙে গেল।
হয়তো সেই দুপুরের ঘটনায় তার মনে কিছু একটা থেকে গেছে। হঠাৎ গাড়িটা ব্রেক করে, একটু ঝাঁকুনিতে আমি কাকির গায়ের সাথে হালকা ছুঁয়ে যাই।
উঠে দেখলাম যে ছোট বোন আমার আর মামি মাঝখানে নেই, উল্টো মামি আমার আর ছোট বোনের মাঝখানে শুয়ে আছি।
সরি, আমি বলি। কাকি কিছু না বলে শুধু একবার তাকান। সেই চোখের চাহনিতে যেন ধরা পড়ে এক ধরনের সংকোচ, কিন্তু তার গভীরে ছিল এক রকমের কৌতূহল, এক প্রশ্ন যেটা ভাষায় বলা যায় না।
কিছুই বুঝতে পারলাম না, তবে মনে মনে অনেক খুশি হলাম। তারপর আনন্দে আমার শক্ত হয়ে উঠেছিল, আর কিছু না ভেবে ধরলাম, কিন্তু কেন জানি আমার সন্দেহ হচ্ছিল যে মামি এখনও জেগে আছে, তাই ভয়ে কিছু না বলে শুয়ে পড়লাম।
আমাদের পুরো যাত্রাটা যেন এক অদ্ভুত নিঃশব্দ আলাপে কেটে গেল। কিছু বলা হয়নি, কিন্তু অনেক কিছু অনুভব হয়েছে।
পরের দিন সকালে উঠে আমি মামির চোখে চোখ মিলাতে পারছি না, আমি আড়াল হয়ে থাকার চেষ্টা করছিলাম, কিন্তু মামি আমার দিকে দুষ্টু চোখে তাকাতে থাকে।
গাড়ি বাড়ির সামনে এসে থামে। কাকা আগে নেমে যায়, আমি একটু পেছনে। কাকি নামার সময় আমার দিকে তাকিয়ে হালকা একটা হাসি দিয়ে চোখ নামিয়ে নিলেন।
এটা দেখে আমি বুঝতে পারি আমার মামির মনে কিছু একটা চলছে।
গাড়িতে আমি আর কাকা দুই পাশে বসেছি, কাকি মাঝখানে।
গতকাল তাতে নিশ্চয়ই মামি জেগেছিল আর সবকিছু বুঝতে পেরেছিল, কিন্তু এটা জেনে আমি খুশি হব না ভয় পাব সেটা ভেবে পাচ্ছিলাম না।
গাড়ির আলো কম, চারপাশ নিস্তব্ধ। কাকা হয়তো ক্লান্ত, চোখ বন্ধ করে ফেলেছে। আমি বাইরে তাকিয়েছিলাম, কিন্তু চোখ কাকির দিকেই টানছে বারবার।
সকালের খাবার শুরু হল। অন্যান্য দিনের মতো আজকেও আমি মামির দিকে দেখার চেষ্টা করছিলাম, কিন্তু দেখার সাহস পাচ্ছিলাম না।
একবার চোখে চোখ পড়তেই কাকি হালকা চমকে ওঠেন, তারপর একটু নিচু হয়ে তাকান। তার সেই সংকোচ ভরা চোখ দুটো যেন আমার ভিতর ঢুকে যাচ্ছে।
মামি আমার দিকে তাকিয়ে রইল আর মুচকি মুচকি হাসতে লাগে। খাবার শেষ হওয়া মাত্রই মামা কাজে চলে গেল এবং ছোট বোনটি স্কুলে চলে গেল।
আমি চোখ বন্ধ করে থাকি কিছুক্ষণ, ভাবি এই নীরবতা কি কিছু বলছে? হঠাৎ একটা হালকা ঝাঁকুনিতে কাকি আমার হাতের ওপর হাত রাখেন, যেন জানাতে চাইছেন, আমি বুঝি তুমি কিছু বলছো না, কিন্তু অনুভব করছি।
এভাবে কিছুক্ষণ পর ঠিক দুপুর 1টা নাগাদ মামি স্নান করতে গেল। ঠিক কিছুক্ষণ পর মামি হঠাৎ আমাকে ডাক দিল, বিপুল, আমার কাপড়গুলো সোফাতে রাখা আছে, একটু দিয়ে যাও তো।
আমরা কেউ কিছু বলিনি, শুধু একসময় কাকি জানালার দিকে মুখ ঘুরিয়ে নেন।
এই কথা শুনে আমি মামির কাপড়গুলো নিয়ে বাথরুমের দিকে গেলাম।
আমি টের পাই তার চোখে জল, হয়তো সেটা আনন্দের।
বাথরুমের দরজাটাও পুরো খোলা ছিল। গিয়ে যা দেখলাম তাতে আমার কান গরম হয়ে গেল।
আমার মনে হচ্ছিল আজকের এই যাত্রা হয়তো আমাদের জীবনে এমন কিছু শুরু করে দিল যা আমরা কেউই ঠিকভাবে বুঝতে পারছি না, কিন্তু অনুভব করছি।
কাপড়গুলো কোনোরকমভাবে দিয়ে আমি চলে গেলাম। কিছুক্ষণ এইসব কথা ভাবার পর বুঝতে পারলাম মামি ইচ্ছা করে ওই জিনিসটা করেছিল।
গাড়ির ভেতর অদ্ভুত এক নিঃশব্দতা।
একটাই কল্পনা ছিল, সেটাও চলে গেছে।
কাকা একপাশে ঘুমিয়ে, আমি অন্য পাশে, আর মাঝখানে কাকি।
তারপর ভাবলাম এমন সুযোগ আর আসবে না।
কাকির শরীর থেকে ভেসে আসা সেই নরম সুগন্ধ আমাকে অস্থির করে তুলছিল।
আমার কপাল ভালো ছিল, সন্ধ্যার দিকে মামা এবং ছোট বোন মিলে বাজারের সাংস্কৃতিক অনুষ্ঠান দেখতে চলে যায়।
আমরা কেউ কোনো কথা বলছি না, কিন্তু আমার চোখের চাহনি যেন কাকির শরীরের প্রতিটি ভাঁজ অনুভব করছিল।
মামা আমাকে ও মামিকেও যেতে বলেছিল, কিন্তু মামি যখন বারণ করে দেয় আমিও তখন যাব না বলে বারণ করে দেই।
একসময় চোখে চোখ পড়ল কাকির সঙ্গে। আমি চোখ সরিয়ে নিলেও কাকি আবার চোখ সরালেন না।
আমি না করা মাত্রই মামির মুখে এক হাসি দেখতে পেলাম। তখন বুঝে গেলাম যে আমার আরেকটা সুযোগ আছে।
কিছুক্ষণ পর কাকি একটু সরে বসলেন। তার এক হাত আমার হাতের ওপর টের পেলাম।
তারপর কিছুক্ষণ আমরা একে অপরের দিকে দেখতে থাকি এবং মুচকি মুচকি হাসতে থাকি।
আমি নিঃশব্দে তাকালাম তার মুখের দিকে। মুখে কোনো অভিব্যক্তি নেই, কিন্তু চোখ দুটো ছিল কথা বলা মুখের মতোই স্পষ্ট।
এরই মধ্যে কারেন্ট চলে যায়। কারেন্ট চলে যাওয়ার সত্ত্বেও মামি লাইট জ্বালানোর কথা কিছু বলল না, চুপচাপ এক জায়গায় দাঁড়িয়ে রইল।
কিছু না বলে কাকি আমার হাত নিজের হাতের নিচে রাখলেন। ধীরে ধীরে যেন একটা অলিখিত সম্মতি ছড়িয়ে গেল আমাদের মাঝখানে।
ততক্ষণে আমি বুঝে গেলাম এই সেই সুযোগ যেটার জন্য আমি এতদিন অপেক্ষা করছিলাম।
ঠিক সেই মুহূর্তে গাড়ির বাইরে একটা ঝড়ো হাওয়া উঠে গিয়েছিল, ভেতরের বাতাসটা যেন আরও গাঢ় হয়ে উঠল।
অন্ধকার ঘরে কোনোরকমভাবে আমি মামিকে খুঁজে পেলাম। মামির কাছে যাওয়া মাত্রই ধরলাম, মামি কোনো বাধা দিল না।
আমার হৃদয় তখন এক অদ্ভুত আবেগে কাঁপছিল।
এভাবে কিছুক্ষণ পর মামি রেগে উঠে গিয়ে টর্চ লাইটটা জ্বালিয়ে দেয়।
সাহস করে বললাম, আপনি ঠিক আছেন তো? কাকি চমকে উঠলেন, তারপর ধীরে মাথা নাড়লেন।
এটা জ্বালা মাত্রই আমি প্রথম মামিকে স্পষ্ট দেখতে পেলাম। মামির মুখ দেখে বোঝা যাচ্ছিল যে মামি পাগল পাগল হয়ে আছে।
হালকা হেসে বললেন, তুমি খুব বুঝে চলছ সোহান, সবকিছু বুঝে।
আমরা দুজনেই চুপ, কোনো রকম কথা বলছি না।
তারপর আর কথা হয়নি, শুধু হাত ধরে বসে থাকলাম কিছুটা সময়, যেন সবকিছু থেমে গেছে, শুধু এই মুহূর্তটুকু জেগে আছে।
পুরো ঘরে যে এক বিষণ্ণতার ছায়া নেমে এসেছে। একটা ছোট্ট লাইটের আলো ছাড়া আর কিছুই নেই।
গাড়ি গ্রামের বাড়ির গেটের সামনে এসে দাঁড়ায়।
আমরা শুধু একে অপরের দিকে তাকিয়ে আছি।
আমি গাড়ি থেকে নামার আগে কাকির দিকে তাকাই।
এরপর মামি ঘর থেকে বের হয়ে গেল।
কাকি চোখ নামিয়ে নেন, কিন্তু সেই চোখে যেন অনেক না বলা কথা জমেছিল।
আমি এটা দেখে আশ্চর্য হলাম এবং তাড়াতাড়ি ঘর থেকে বেরিয়ে মামিকে খুঁজতে লাগলাম, কিন্তু অন্ধকার থাকার কারণে পেলাম না।
রাত তখন গভীর, চারপাশ নীরবতা, আকাশে চাঁদ অবিকল কাকির মুখের মতোই শান্ত, ধবধবে।
মনে দুঃখ ও ভয় নিয়ে আবার ঘরে ফিরে এলাম আর ভাবতে লাগলাম এখন কি হলো আমার সাথে।
সবার ব্যস্ততা হইচই শেষে ঘর ঘর করে পুরো বাড়ি ঘুমিয়ে পড়ে।
যদি মামি মামাকে সব কথা বলে দেয়।
আমি বারান্দায় বসে থাকি একা।
এসব কথা ভাবতে ভাবতে কিছুক্ষণ পরে হঠাৎ কারেন্ট এসে পড়ল।
বুকের ভেতর একটা চাপা উত্তেজনা, একটা আকর্ষণ, যার উত্তর খুঁজে পাচ্ছি না।
কারেন্ট আসার কিছুক্ষণ পরেই মামিও ঘরে চলে এলো।
ঠিক তখনই পায়ের শব্দ পাই পেছন থেকে।
মামির সাথে মামা এবং ছোট বোনটাও এসে পড়ল।
ঘুরে দেখি কাকি চুপচাপ দাঁড়িয়ে, একটা পাতলা সুতি শাড়ি, খোলা চুল আর মুখে নরম আলো।
এটা দেখে আমি ভয় পেয়ে গেলাম যে মামি বোধ হয় মামাকে কিছু একটা বলে দিয়েছে। এই ভেবে আমার ভয় পুরো শরীর ঠান্ডা হয়ে গেল।
কাকি প্রশ্ন করেন, ঘুমাওনি?
তখনই মামা আমার পাশে এসে বসল।
আমি মাথা নাড়ি, ঘুম আসে না, অনেক কিছু ভাবছি।
এবার আমার সন্দেহ যেন বাস্তব রূপ নিতে লাগল। ভাবতে লাগলাম মা জানতে পারলে কি হবে।
কাকি পাশে এসে বসেন। দুজনেই কিছুক্ষণ চুপচাপ।
তখনই মামা বলে ওঠে, তুই যদি অনুষ্ঠানে যেতিস তাহলে বড় মজা হতো।
রাতের হাওয়া চুলে আঘাত করে শীতল স্পর্শে।
মামার এই কথাগুলো শুনে আমি একটু হাফ ছেড়ে বাঁচলাম, ভয়ে দূর হলো আর বুঝলাম যে মামি মামার কাছে কোনো কিছুই বলেনি।
কাকি বলেন, আজকের দিনটা অনেক বেশি বদলে দিয়েছে আমায়। আমি একটু অবাক হয়ে তাকাই,
আমি বললাম, শরীরটা ভালো লাগছিল না, তাই যেতে মন করেছিল না।
আপনি কি বলছেন? তিনি চুপ থাকেন কিছুক্ষণ, তারপর চোখ তুলে বলেন, সবসময় মানুষ কথাই সব বলতে পারে না, কিছু অনুভব শুধু অনুভবই থাকে, বলার ভাষা হয় না।
মামা বল, যাই হোক এই দেখ তোদের জন্য রোল আর চাউমিন নিয়ে এসেছি। তাড়াতাড়ি ঘণ্টাক্ষণেক পর রাতের খাবার দাবার সেরে সবার আগে শুয়ে পড়লাম অন্যান্য দিনের মতো।
আমি তার দিকে তাকিয়ে থাকি কিছুক্ষণ, তারপর আস্তে করে বলি, আমি বুঝতে পারি হয়তো আমিও অনেক কিছু বলিনি।
মনে মনে এটা ভাবছিলাম যে মামি হয়তো আজ আমার সাথে ঘুমোবে না।
সেই মুহূর্তে আমাদের মাঝে এক নিঃশব্দ সুর বেজে ওঠে, শব্দ ছাড়া অনুভূতির আদান প্রদান।
এইসব ভাবতে ভাবতে আমার কখন যে চোখ লেগে গেল বুঝতেই পারলাম না। অন্যান্য রাতের মতো আজকেও 2টা নাগাদ আমার ঘুম ভেঙে যায়।
তারপর আমরা উঠে দাঁড়াই।
ঘুম ভাঙতেই আমি প্রথম চেক করলাম যে মামি আমার পাশে শুয়েছি কিনা।
কাকি হালকা হেসে বলেন, চলো, অনেক রাত হয়েছে, ঘুমাও।
মোবাইলের স্ক্রিনের আলোটা জ্বালিয়ে দেখলাম মামি আজ খাটে ঘুমায়নি, বরং নিচে মাটিতে মামার সাথে বিছানা করে ঘুমিয়েছে।
কিন্তু সেই রাতের বারান্দা, সেই চুপচাপ বসা আমি কোনো দিন ভুলতে পারি না।
এটা দেখা মাত্রই আমি বুঝে গেলাম যে মামি আমার উপর রাগ করেছে।
হয়তো এটাই আমাদের গল্পের শুরু, যেখানে শব্দ নেই, শুধু টান।
আমিও আর কোনো প্রচেষ্টা করলাম না। আজকে অনেক তাড়াতাড়ি ঘুমিয়ে পড়েছিলাম বলে আমার অনেক জুড়ে বাথরুম ধরেছিল।
পরের দিন ভোর হতেই চারদিক আলোয় ভরে ওঠে।
আমি বাথরুমে চলে গেলাম।
কাকির ঘর থেকে ধূপের গন্ধ ভেসে আসছে, হয়তো প্রার্থনার পর মনটা পরিষ্কার রাখার চেষ্টা করছেন।
বাথরুম থেকে বেরিয়ে এসে চুপচাপ খাটে উঠব, ঠিক সেই সময় দেখলাম মামি খাটে শুয়ে আছে।
আমি বারান্দায় দাঁড়িয়ে কাকিকে দেখি দূর থেকে।
এটা দেখে আমি বুঝে গেলাম যে আমার শব্দ শুনে মামি ঘুম ভাঙ্গে, আর আমি বাথরুমে যাওয়া মাত্রই মামি খাটে আমার পাশে এসে ঘুমিয়ে পড়েছে।
কাকির চোখে মুখে এক ধরনের অদ্ভুত প্রশান্তি, কিন্তু গভীরে লুকানো কিছু অস্থিরতা টের পাই।
তারপর মোবাইলের স্ক্রিনটার ব্রাইটনেস বাড়িয়ে শুয়ে পড়লাম।
আমাদের মাঝে সেই রাতের নীরবতা এখনও জেগে আছে।
তখনই মামি প্রথমবার বলে উঠি, প্লিজ মোবাইলের ফ্ল্যাশ লাইটটা বন্ধ করে দাও, তোমার মামা জেগে যাবে।
বলা হয়নি কিছু, কিন্তু বোঝা গেছে অনেক।
মামির এই কথা শুনে আমি সাথে সাথে ফ্ল্যাশলাইটটা নিভিয়ে দিলাম।
সকালটা কেটে গেল একরকম। দুপুরে আমাদের ঢাকায় ফিরে আসার কথা।
তারপর মামি আমার কল্পনা পূরণ করল।
আমি চুপচাপ জিনিস গুছাচ্ছিলাম।
আমরা এক অন্য জগত থেকে বাস্তব জগতে ফিরে এলাম।
হঠাৎ দরজার পাশে কাকিকে দেখি, হাতে একটা ছোট প্যাকেট।
ওই রাতে আমি আর মামি কেউই ঘুমোইনি। ভোরের দিকে ঘুমনোর কারণে আমি ঘুম থেকে উঠি বেলা 11টায় একটা বন্ধুর ফোন আসার কারণে।
এইটা তোমার জন্য, কাকি বলেন।
বন্ধু বলে আজ 12টার দিকে কলেজে যেতে হবে কিছু গুরুত্বপূর্ণ ডকুমেন্ট আনার জন্য, তাই ওই দিন আর মামার বাড়িতে থাকতে পারেনি, বাড়িতে চলে আসতে হয়।
আমার জন্য? আমি অবাক হই। তিনি হাসেন না, শুধু বলেন, যখন খুব প্রয়োজন মনে হবে তখন খুলে দেখো।
ওই দিন কলেজ শেষ করে বাড়ি ফিরলাম সব কাজ শেষ করে।
আমি প্যাকেট নিই আর কাকির চোখে চোখ পড়ে যায়।
বাড়িতে চলে আসায় আফসোস হচ্ছিল গত রাতের সমস্ত কথা চিন্তা করতে করতে।
সেই চোখে ছিল না কোনো ধৃষ্টতা, ছিল না লজ্জাও, ছিল এক আত্মিক মায়া, এক অসমাপ্ত অনুভবের শান্তি।
তবে মামি সপ্তাহে 2-3 বার ফোন করত মার কাছে, আমিও কিছুক্ষণ মামির সাথে কথা বলে নিতাম। ওইসব বিষয়ে তেমন কোনো কথা হতো না, এমনকি আমিও বলতে চাইতাম না।
চলে আসার সময় কাকি নিচে নেমে এলেন না, বাড়ির বারান্দা থেকে শুধু তাকিয়ে রইলেন।
এভাবেই 2 মাস কেটে গেল, আমিও কিছুটা ওইসব বিষয়ে ভাবা বন্ধ করে দিয়েছিলাম।
আমি গাড়িতে বসে জানালার ফাঁক দিয়ে তার দিকে তাকিয়ে রইলাম যতক্ষণ পারি।
ওই ঘটনাটাকে অতীতের একটা ভুল মনে করে মেনে নিয়েছিলাম, কারণ শত হলেও উনি সম্পর্কে আমার মামি হন।
গাড়ি মোড় ঘুরতেই আর দেখা যায় না।
কিন্তু এমন একটা ঘটনা ঘটে গেল যা দেখে বুঝতে পারলাম মামির জন্যে এটা অতীতের ভুল করে হয়ে যাওয়া কোনো ঘটনা নয়, কারণ মামাকে কাজের জন্য 3-4 দিন শ্বশুর বাড়িতে যেতে হবে।
বছর খানেক পর ঢাকায় একটা সন্ধ্যায় হঠাৎ আলমারির ভিতর সেই প্যাকেটটা চোখে পড়ে। খুলে দেখি একটা ছোট্ট চিরকুট, তাতে লেখা, সব কিছু না বলা যায়, কিন্তু কিছু অনুভব চিরকাল বেঁচে থাকে।
মামার শ্বশুর বাড়ির লোকেদের কাজ করাতে হলে মামাকে বলেন। মামা শ্বশুর বাড়ি যাবে শুনে আমার মামাতো বোনটাও বায়না করতে লাগল দাদুর বাড়িতে যাওয়ার জন্য।
তোমার কাকি। বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানিও লাইক করে।
সে অনেকদিন ধরে তার দাদুর বাড়িতে যায়নি, তাই সেও মামার সাথে যাবে বলে বায়না করে চলে যায়।
আর এই ধরনের ভিডিও দেখতে হলে লাইক ও শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন খুব সহজেই পেয়ে যাবে।
বাড়ির দেখাশোনার জন্য মামি বাড়িতেই থাকবে। মামা যাওয়ার আগের দিন রাতে মামি এই কথাটা জানানোর জন্য মার কাছে ফোন করে বলে যে, দিদি তোমার ভাই 2-3 দিনের জন্য আমার বাপের বাড়িতে যাবে কাজের জন্য।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের এক ধামাকাদার ভিডিওর সাথে।